সালামুন আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও দেখছেন QM Quranic Message YouTube channel থেকে। দেশে প্রবাসে যে যেখানেই আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, কোরআনের পথে আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, দুনিয়াতে যা কিছুই করুন, মরতে হবে এটা বিশ্বাস রেখে, মরার পরে আরেকটা জিন্দিগি আছে, জীবন আছে, সেই জীবন যেন আমরা সুন্দর করতে পারি, এই বিষয়টা নিয়ে গভীর চিন্তা করবেন। এক ভাই প্রশ্ন করলেন যে কোরআনে বর্ণিত যে মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, তাহলে সালামুন আলা মুহাম্মদেরও কি মৃত্যুর সময় কষ্ট হয়েছিল? আসুন মানব রচিত হাদিস এবং কোরআনের তুলনামূলক আলোচনার মাধ্যমে আমরা জানি যে হাদিস কিভাবে নবীকে ফাসেক বানাচ্ছেন। আগে মানব রচিত হাদিস, নবীর স্ত্রী আয়েশা থেকে বর্ণিত, এটা হলো 4441 নম্বর হাদিস, তাওহীদ পাবলিকেশন। আরেকটা হাদিস নবীর স্ত্রী আয়েশা থেকে বর্ণিত, সুনান আল নাসাই 1833। দুটা হাদিসেই বিভিন্ন রূপে বর্ণনা করেছেন যে মৃত্যুর সময় নবীর কষ্ট হয়েছে, এবং মা আয়েশা বলছেন যে এমন কষ্ট আমি কখনো দেখিনি। এবার আসুন কোরআন কি বলছেন। সূরা নাহল 32 নম্বর আয়াত, পবিত্র মৃত্যু। আল্লাহর হুকুমে ফেরেশতারা আসবেন, তারা সালাম দেবে। পবিত্র মৃত্যু কোনো কষ্ট ছাড়াই আল্লাহর হুকুমে বেরিয়ে আসবেন। আর সূরা আনফালের 50 নম্বর আয়াত, এখানে অপবিত্র মৃত্যু, অর্থাৎ ফাসিকের যারা ফাসিক, যারা আল্লাহর বিধান অনুসরণ করে না, কেবলমাত্র আল্লাহর বিধান অনুসরণ করে না, সেটা পাবেন সূরা মায়েদার 44 নম্বর আয়াতে। তাদের মৃত্যুটা হবে ফেরেশতারা এসে মুখমণ্ডল এবং পৃষ্ঠদেশ আঘাত করতে করতে তাদের আত্মাটাকে বাহির করে আনবেন। তো এটা হলো মৃত্যুর পূর্বক্ষণে, অর্থাৎ মৃত্যু হয়নি, তখন ফেরেশতারা পিটাবেন। আল্লাহ নির্দিষ্ট করছেন যে মুখমণ্ডল এবং পৃষ্ঠদেশে আত্মাটা বাহির করবেন। এটা হলো মৃত্যুর আগের, মৃত্যু হবে এই পর্যায়ের পানিশমেন্ট। এবং তাদেরকে বলবে যে তোমরা জাহান্নামে যাও। আর যেটা সূরা নাহলের 32 নম্বর আয়াতে পবিত্র মৃত্যু যেটা বলছিলাম, এবং খুব সহজে আত্মাটা বাহির হয়ে আসবেন। আপনাদের কাছে প্রশ্ন যে কোরআন কি আল্লাহ ওহী করেছেন না বুখারী শরীফ, মুসলিম শরীফ? প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনের, এখানে পার্থক্যটা দেখুন। এখানে যারা ফাসিক তাদেরকে ফেরেশতারা আসে মেরে ধরে আত্মাটা বাহির করবেন, আর যারা আল্লাহর পথে আছে, আল্লাহর রাস্তায় আছে, আল্লাহর হুকুমের মধ্যে আছে, তাদের পবিত্র মৃত্যু হবে। এখানে কোনো শাস্তির কথা আল্লাহ উল্লেখ করেনি। তাহলে এই যে হাদিস, তাওহীদ পাবলিকেশনের বুখারী শরীফের হাদিস 4441, যাকে সিলমোহর দিয়ে বলছেন এটা সহি হাদিস, এখানে বলছেন আরেকটা হলো সুনান নাসাই 1833 নম্বর হাদিস। দুটা হাদিসই বলছেন যে মৃত্যুকালে নবীর কষ্ট হয়েছে। কোরআন বলছেন যারা ফাসিক, যারা কোরআনের বিধান মানে না, তারা হলো ফাসিক। কেবলমাত্র আল্লাহর বিধান মানে না, তারা হলো ফাসিক। তাহলে এই যে হাদিস বললেন মৃত্যুকালে নবীর কষ্ট হয়েছিল, এমন কষ্ট দেখেনি, দুটার মধ্যে পার্থক্য। এখন এই হাদিস কিভাবে নবীকে ফাসিক বানাচ্ছেন ইজিলি বুঝতে পারবেন। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, একটি কথা আমি আপনাদের বলছি, মৃত্যুকালে যখন ফেরেশতারা আত্মাকে বাহির করবেন আল্লাহর হুকুমে, তখন কিন্তু মানুষ কিছুই বলতে পারে না। সালামুন আলা মুহাম্মদ মানুষ ছিলেন, যদি সালামুন আলা মুহাম্মদ না বলে থাকেন যে আমার কষ্ট হচ্ছে, ওই সময় কিন্তু বলা যাবে না। তাহলে তার স্ত্রী আয়েশা কি করে জানলেন যে ওনার কষ্ট হচ্ছে, বা এমন কষ্ট যে কষ্ট কখনো দেখেনি? বিষয়টা কিন্তু আপনারা একটু চিন্তা গবেষণা করবেন। এটার মূল ধারাটা হলো যে হাদিস যে মানুষের বানানো, সেই বিষয়টা এখানে স্পষ্ট বুঝতে পারবেন। কারণ হাদিস বলছে সালামুন আলা মুহাম্মদের কষ্ট হচ্ছে, কোরআন বলছেন যাদের পবিত্র মৃত্যু হবে তাদের সহজেই আত্মাটা বাহির হয়ে আসবেন। আর কোরআন যে বলছেন যে সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটার অর্থ হলো সকল প্রাণী মৃত্যুবরণ করবেন, এটা থেকে রেহাই কেউ পাবে না, এটা হলো চিরন্তন সত্য। এখানে ভুল বুঝাতে যে হাদিসের ব্যাখ্যার মাধ্যমে এবং এই নবীর স্ত্রী আয়েশার দোহাই দিয়ে হাদিস ভুল ব্যাখ্যা দিচ্ছেন, মানুষকে বিভ্রান্তি করছেন, কোরআনের সাথে সাংঘর্ষিক করছে। কোরআন বলছেন যাদের পবিত্র মৃত্যু হবে আত্মাটা খুব সহজে বাইর হয়ে আসবেন, কোনো কষ্ট হবে না। তা হাদিস বলছেন সালামুন আলা মুহাম্মদের কষ্ট হয়েছে, এবং আয়েশার উদ্ধৃতি দিয়ে বলছেন যে ওনার স্ত্রী বলছেন যে কষ্ট হচ্ছে। এখানে আপনার আর আমাদের চিন্তাধারা হলো, যখন মানুষের মৃত্যু হবে, মৃত্যুর সময় বলে যেতে পারবে না যে কি ধরনের কষ্ট হচ্ছে, কেউ বলতে পারবে না। বা মৃত্যু যাদের হয়ে গেছে তারা আর কখনো ফিরে আসে নাই, যত নবী রাসূল ছিলেন কেউ ফিরে আসে নাই। তাহলে হাদিস এবং কোরআনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারছেন। অর্থাৎ হাদিস এবং কোরআনের মধ্যে পার্থক্য করে নবীকে কি সম্মান দিচ্ছেন না অসম্মান করছেন, এ বিষয়টা সকলেই বিবেচনা করবেন। এবং আপনাদের কাছে প্রশ্ন, আমি কোনো ব্যক্তি, গোষ্ঠী, সমাজকে হেয় প্রতিপন্ন করছে না, সুতরাং তুলনামূলক আলোচনা করছে। আপনারাও বিষয়টা বিবেচনা করবেন। হাদিস যেগুলি কোরআনের সাথে সাংঘর্ষিক, এটা সম্পূর্ণভাবে বর্জন করতে হবে, কারণ কোরআন একমাত্র কিতাব এবং আল্লাহর একমাত্র বিধান, যেটা আমাদের অবশ্য পালনীয় এবং পালন করতে হবে। আল্লাহ নির্দেশনা দিয়েছেন কোরআনের বিভিন্ন আয়াতে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং সালামুন আলা মুহাম্মদ নিষ্পাপ ছিলেন, ওনার পবিত্র মৃত্যু হয়েছে এবং ওনার মৃত্যুর কোনো কষ্ট হয়নি। হাদিসের মাধ্যমে সালামুন আলা মুহাম্মদকে, অর্থাৎ তার স্ত্রী আয়েশার উদ্ধৃতি দিয়ে মিথ্যা কথা বলছেন, মানুষকে বিভ্রান্তি করছেন। কারণ মৃত্যুর সময় যন্ত্রণা হচ্ছে না হয়নি এই বিষয়গুলি কাউকে বলে যেতে পারে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আমি তুলনামূলক আলোচনা করছি, সুতরাং এই পয়েন্টগুলি আপনাদেরকে দিচ্ছি যে আপনারা একটু বুঝে নেবেন যে মানব রচিত ভুয়া হাদিস কি আমাদের মানা উচিত কিনা, কোরআনে যে হাদিসের সাথে কোরআনের সাংঘর্ষিকতা আছে সেটা মানা যাবে কিনা, বিবেচনাটা আপনাদের। কারণ কোরআনের মানদণ্ডে আমাদেরকে জয়ী হতে হবে, কোরআনের মানদণ্ডে জয়ী না হয়ে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন যদি ভালো লাগে। আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টস করবেন। আমি ভুল বলছি না সত্য বলছি, আপনাদের কমেন্টসের অপেক্ষায়। আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।